দখল করেছে সেটা না, এখানে কিন্তু আপনার প্রভাবশালীরাও দখল করেছে, যাদের হাত অনেক লম্বা।
কৃষক মাছ চাষ করত, ফসল ফলাতো। কিন্তু আমরা কি দেখলাম?
সেই লম্বা হাত আমরা ছোট করতে চাই।
আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত
আমরা চাই না যে আমরা নিজেরা আইন হাতে নিতে। আমরা চাই যে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে, তার যে পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা, তা সে খুবই নিষ্ঠবান মানুষ এবং সৎ।
উনিশশো ছিয়াত্তর সালে আমাদের ফারাক্কা নদীর উপরে বাঁধ দিয়ে দিলেন। যখন বাঁধ দিয়ে দিলেন, আমাদের পানি আর সেই পানিটুকু পেলাম না।
তার কাছে আমাদের বিশেষ আবেদন, সে যেন জরুরিভাবে এই উদ্যোগ বাস্তবায়ন করে।
আমাদের
ধন্যবাদ।
বাংলাদেশের মানুষ জেগে উঠল। ভাসানী সেই পঁচাত্তর সালের পনেরোই ডিসেম্বর মাঠে সারা দেশ থেকে সেদিন জনতা ছুটে এসেছিল। আমরা কানসাট অভিমুখে ছুটে গিয়েছিলাম, আমাদেরকে ফারাক্কা ভাঙতে হবে। কিন্তু আন্তর্জাতিক নীতি কি, নিয়ম কি ছিল আমরা জানতাম। যত নদী থেকে পানি আসতো সেই নদীর উপরে বাঁধ দিয়ে দিল, আমরা পানি পেতাম না। তারপরেও আমরা হঠাৎ করে দেখলাম সেটা কি, আমাদের কয়েকদিন আগে আমাদের পনেরোটা দৃষ্টি চাই, আমাদের অধিকার ফিরে পেতে চাই।
রুবেল তো আমাদের সারা জীবনই ডিস্টার্ব করছে।
আমরা এই নদীতে সার্বক্ষণিক পানি চাই, আমরা বড়াল নদীতে সার্বক্ষণিক পানি চাই।
এ লিটন।
কিভাবে সার্বক্ষণিক পানি চাই আমরা সেই ধারণাটুকু দিতে চাই। আমরা রাজশাহী।